নিরামিষ পদ্ধতিতে সিম্পল উইথ শান্তিতা স্টাইলে বাঁধাকপি ঘন্ট বানানোর জন্য বাঁধাকপি আলুকে বয়েল করে নিয়েছি। শীতের রাজা মটরশুঁটিকেও রেখে দিয়েছি। একটি কড়াই বসিয়ে দিয়ে জিরে, তেজপাতা ও কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তো এখন নেক্সট দিয়ে দিচ্ছি মটরশুঁটি। আলু ছাড়া আবার ঘন্ট চলবে না, তোমরাই বলবে আলু দেয়নি খাবোই না। তো দিয়ে দিচ্ছি আলু, হালকা অল্প স্লাইড ভেজে নেব। দেখতে থাকো স্কিপ না করে। তো দেখো এখন বয়েল করা বাঁধাকপি নিয়ে নিচ্ছি, অবশ্যই বয়েল করে নেবে। এখন আমরা কালারের জন্য হলদি গুঁড়ি ও টেস্টের জন্য নুন। গরম গরম রুটির সাথে পরিবেশন করলে আহা জমে যাবে। তো দেখো একটু আমরা ভেজে নেব। ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করে দেব। দেখো আবার অল্প স্লাইড ভেজে নেব। দিয়ে দেবো জিরে গুঁড়ি ও গরম মশলার গুঁড়ি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে। কি জিভে জল আসছে তো, একবার খাইয়া দেখো সেই স্বাদ। লাস্টে এখন আমরা অ্যাড করব ঘি। তো দেখো ফাইনাল লুক। দেখা হচ্ছে কালকে, টাটা বাই বাই। কালকে জন্য দেখা পাই।